আমার পয়সা কড়ি নাই।
ও সোনার মাই, টেকাত পড়লে ওয়াহিদ রে ডাকেও সুলতানায় high. Bye bye bye.
ওই ভাই ফোন বেশ মাতিস না।
না গো বুয়াই, বেশ মাতি আমি মরতাম না চাই, কারণ গুরু ফিরি তো তোমার high. Bye bye bye.
বেশ মাতিস না, বুঝছত না নি?
না আমি বুঝছি না, তুই বুঝছত নি রে?
হ্যাঁ।
আমার বাল বুঝছো। যে কোনো জিনিস খালি আইয়া কইব হ্যাঁ। মা তৈছে গিয়া তোমার ওখন কিতার দরকার?
বর্তমানে আমার 10,000 টাকার দরকার।
যে মানুষের আছে হাজার হাজার ফলোয়ার, তার আবার কিসের 10,000 টাকার দরকার? এখন দিমু বালা আমরা তোরে 10,000 টাকা মানি লইলাম, সাইন জানোস নি?
সিগনেচার দিতে পারতাম না, যদি পারতে হলে আমার সাহায্য করিও। আমি
সাইন জানোই না তাইন সেলিব্রিটি, আবার আইসন তাইন 10,000 টাকা স্ক্যানার লাগাইয়া খুঁজিত্রা।
সবে মারতে পারবা আর ফোন পে করতে পারবা, বুঝছো নি?
ওই তুমি ঠিকানা দেও, সারাই গিয়া করিয়া আইবা, ফোন পে পেমেন্ট করিয়া আইবা। যে কোনো জিনিস ফাল মারি উঠি যান ডাইরেক্ট।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
ভিতরে দেখাইলে তো তোমরা পাগল হয়ে যাবে, কইবা সুলতানার।
ভিতর দেখাইস না, বার দেখিয়া মানুষ পাগল, কত মানুষ এমন মরিয়া উল্টিয়া ফাল্টিয়া ফররা, আর যদি ভিতর দেখইন ডাইরেক্ট বমি করে দিবা।
ছি ছি ছি।
আর আমি চাই না আমি দেখাইয়া মানুষরে বমি করাইতাম, কারণ বারে দি ফুটফাট আর ভিতরে দি দেখি ডাইরেক্ট সদরঘাট।
ই আলিশান মকান এখান কত সুন্দর, এটা
সুন্দর এরা কইবা, যেমন নাতি পুতি তারা জিন্দগি দেখছই না নি, ওতাল দেখছই না নানি, ওতার লাগি তারা গিয়া কইবা এটা সুন্দর, কারণ আমরা সবসময় দেখেন নানি, ওতার লাগি এটা গড়াইন চড়াইন আমরা দেখানি লাগতো না।
ঠিক বলেছো।
হ্যাঁ, এর লাগি হইয়ার ওখন তোর কিতার দরকার?
লাগে হইয়ার বর্তমানে আমি 10,000 টাকা লাগে আমার।
10,000 টাকার দরকার। তো আমি এখান জিনিস বুঝলাম না, হঠাৎ ধরি আখতা মানে সোশ্যাল মিডিয়াতে আইয়া হট্টা ফালাইয়া টেকার দরকার 10,000 টাকার, তুই মানে কোনো কিছু করছত না কিতা?
মোবাইলের মাঝে, সোশ্যাল মিডিয়ার মাঝে, আর মাইনষে 10,000 10,000 দিতা তোমারে ওলা বই দিছেন, গাছও জাখরা মারলে পয়সা পড়েনি। আরো একটা জিনিস কই শুনো, বালা করি আমার কথা মানো, মানলে ওই বাই মানে ধনী আর না হইলে গরিব। যে কোনো জিনিসও ফট্টা দিয়ে খুচরা পয়সা ডালিও না, হিসাব করে ডালিও, কারণ যে কোনো জায়গাত খুচরা পয়সা ডাললে ইটা পয়সা নো বাদে খামড়াইব। এর লাগি বুঝি শুনি যে কোনো জায়গাত খামড়াইনির পয়সা ডালিও, যে জায়গাত খামড়াইতো নাই পয়সা ডাললে ফায়দা হইব, অত জায়গাত ডালিও পয়সা, তোমার তানো ফায়দা হইব, আমারও ফায়দা হইব। ইউটিউব আব্দুল ওয়াহিদ নাটক মারিয়া গিয়া দেখো, মজার মজার ফায়দা হইব।